জনপ্রিয় ইসলামী বক্তা মিজানুর রহমান আজহারীর সিলেট আগমন নিয়ে যা জানা গেল। বৃহস্পতিবার আঞ্জুমানে খেদমতে কোরআন আয়োজিত ছয়ত্রিশতম তাফসিরুল কোরআন মাহফিলে বয়ান পেশ করবেন। এমসি কলেজ মাঠে তিন দিন ব্যাপী এ মাহফিল চলবে এগারো জানুয়ারি শনিবার পর্যন্ত। প্রতিদিন বিকাল চারটায় মাহফিল শুরু হয়ে রাত দশটা পর্যন্ত চলবে। এগারো জানুয়ারি সকাল দশটায় তাফসির মাহফিলের মাঠে নারীদের উদ্দেশ্যে বয়ান পেশ করবেন তিনি। এ মাহফিলে এবার কয়েক লাখাধিক লোক সমাগমে তৎপর আয়োজকরা, চলছে ব্যাপক প্রচার প্রচারণা। এছাড়াও মাহফিলে তাফসির পেশ করবেন ইসলামী চিন্তাবিদ শেখ সাঈদ কামাল উদ্দিন জাফরি, কামরুল ইসলাম সাঈদ আনসারি, মুফতি আমির হামজা, মাওলানা সাদিকুর রহমান আনসারি, মাওলানা আবদুল্লাহ আল আমিন, শেখ ইসহাক আল মাদানী সহ দেশ বরেণ্য উলামায়ে কেরাম। মাহফিল বাস্তবায়ন কমিটির আহ্বায়ক ও আঞ্জুমানে খেদমতে কোরআনের সহসভাপতি হাফিজ মাওলানা আব্দুল হাই হারুন মাহফিল সম্পর্কে জানান, এ মাহফিলের মাধ্যমে দীর্ঘ এক যুগ পরে সিলেটের ইসলাম প্রিয় মানুষ মুক্ত পরিবেশে কোরআনের তাফসির মাহফিলে শরিক হতে পারবেন। আমাদের ধারণে ধারণা মাহফিলে কয়েক লক্ষাধিকেরও বেশি লোক উপস্থিত হতে পারেন। মাহফিল বাস্তবায়ন কমিটির অন্যতম সদস্য মোহাম্মদ ফখরুল ইসলাম জানান, সিলেটের মানুষ এ মাহফিলের জন্য বছরের পর বছর অপেক্ষা করেছে। তিনি সিলেটবাসীকে মাহফিল সফল করতে এগিয়ে আসারও আহ্বান জানান। এর আগে আদ-দ্বীন ফাউন্ডেশন আয়োজিত তিন দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলে শেষ দিন শুক্রবার রাতে বক্তব্য দেন জনপ্রিয় ইসলামিক বক্তা ডক্টর মিজানুর রহমান আজহারী। তার আসার খবরে ধর্মপ্রাণ মুসল্লিদের ঢল নামে সমগ্র মাহফিল এলাকা জুড়ে। মাহফিল প্রাঙ্গণে প্রায় পনেরো লাখের মানুষ সমাগম ঘটে বলে বিভিন্ন সূত্রে জানা গেছে। এদিন সন্ধ্যায় উক্ত মাহফিলে বক্তব্য দেন আস-সুন্নাহ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান শেখ আবদুল্লাহ। যশোরের আগে গত সাতাশ ডিসেম্বর কক্সবাজারের পেকুয়ায় যান জনপ্রিয় ইসলামী আলোচক মিজানুর রহমান আজহারী।